আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যাদের ত্বকে মুখে ব্রণের মতো ব্রণের সমস্যা, ব্রণের দাগ হয়ে থাকার কারণে লজ্জা শরমের জন্য আপনারা কারো সামনে যেতে পারেন না। এই সমস্যাটি এখন পৃথিবীর প্রায় প্রতি একশো পার্সেন্ট মানুষের মধ্যে ষাট পার্সেন্ট মানুষের মুখে ব্রণ, ব্রণের দাগ থাকে। আপনারা স্ক্রিনে যে ঔষধি শাক গাছ দেখতে পাচ্ছেন এর প্রত্যেকটি পাতায় ডিটক্সিক শূন্য দশমিক এক আছে, প্রিটনি শূন্য দশমিক নয় আছে, জয়ন্তী শূন্য দশমিক নয় সাত আছে, acne টনিক শূন্য দশমিক নয় নয় উপাদান আছে এই শাকের প্রত্যেকটি পাতায়। আপনারা অনেকেই ভাবেন রাতে কম ঘুমানোর কারণে অনেকের মুখে ব্রণের সমস্যা দেখা দেয়। আবার আপনাদের মধ্যে আরেক ধরনের মানুষ মনে করেন অতিরিক্ত টেনশন করার কারণে ব্রণের সমস্যা হয়। আপনাদের মধ্যে যারা এইরকম চিন্তা করছেন আজকে তাদের চিন্তা উল্টে যাবে। আপনারা জানতে পারবেন আপনাদের মুখে কেন ব্রণ হয়, কোন সমস্যা থেকে ব্রণের মতো সৃষ্টি হয়, ব্রণের সমস্যা সৃষ্টি হয়, আর ব্রণের সমস্যা থেকে ত্বকে মুখে প্রচুর দাগ পড়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটি ঔষধি শাকের গাছের সাথে পরিচয় করিয়ে দিব যেই ঔষধি শাকটিকে আপনাদের বাড়ির আশেপাশে হয়ে থাকতে দেখার পরেও আপনারা অবহেলা করেন। বিশেষ করে গ্রামের মানুষেরা এই ঔষধি শাক গাছটিকে দেখা মাত্রই চিনে নেবেন, কারণ আদি যুগের মানুষেরা এই ঔষধি গাছের সাহায্যেই তাদের ত্বকের মুখের যত প্রকার দাগ, যত প্রকার সমস্যাই থাকুক, সমস্ত সমস্যা দূর করে এই গাছটির পাতায়। আপনারা জানলে অবাক হবেন, আসলে ব্রণ আমাদের সবার জন্য একটি কমন সমস্যা, বিশেষ করে টিনেজাররা এই সমস্যায় বেশি ভোগে থাকেন। নিয়মিত সঠিক পদ্ধতিতে পরিষ্কার না করা, চকলেট, চিপস সহ বাইরের খাবারের প্রতি অতিরিক্ত নির্ভরতা ও হরমোন পরিবর্তনের ফলে যে কোনো বয়সেও বেশি বেশি ব্রণ হয়ে থাকে। আজকে আপনারা সবাইকে এমন এক প্রকৃতির রাস্তার আনাচে কানাচে হওয়া, বাড়ির আশেপাশে হয়ে যাওয়া একটি ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দিব, যার উপকার জানার পর আপনারা সবাই অবাক হবেন। এই ঔষধি গাছটির শিকড়, ডগা, পাতা সবকিছুই মানুষদের জন্য উপকারী। আপনারা সবাই এই ঔষধি গাছটিকে ভালোভাবে জেনে রাখবেন। প্রয়োজনে ভিডিওটি পোস্ট করে একটি স্ক্রিনশট তুলে রাখবেন, যাতে এই ঔষধি গাছটিকে যেখানেই দেখবেন চিনে ফেলতে পারেন আপনাদের উপকারের জন্য। দর্শক, আপনাদের মধ্যে যাদের মুখে ত্বকে ব্রণ, ব্রণের দাগের সমস্যা আছে, তারা কিভাবে কোন নিয়মে এই ঔষধি গাছের ডোজ ব্যবহার করে দূর করবেন তা জানানোর আগে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট। আমার চ্যানেলে আপনাদের মধ্যে কেউ আজকে নতুন হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে এইরকম প্রাকৃতিক উপকারী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। এক ফুট উঁচু যে ঔষধি গাছটিকে আপনারা দেখছেন, এই গাছটি সর্বোচ্চ সাত ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর পাতাগুলি অনেকটা ডোরা কাটা ডোরা কাটা হয়, কাটা যুক্ত হয়। আমাদের গ্রামের মানুষেরা এই ঔষধি গাছটির নাম দিয়েছে ঝিনুকি পাতা ঔষধি গাছ।
আপনাদের মধ্যে যাদের মুখে ব্রণের দাগ ব্রণের দাগ হয়ে আছে তারা এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই এর কাছে চলে যাবেন। যাদের মুখে ব্রণের সমস্যা আছে আপনারা দশ গ্রাম পরিমাণ পাতা ছিঁড়ে বাসায় নিয়ে এসে ভালো করে পাতাগুলোকে ধুয়ে নেবেন গরম পানিতে। তারপর চা কাপের হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে ব্লেন্ডার করে রস করে নেবেন। এই ডোসের সাথে আরও এক চামচ মেথির গুঁড়া মিশিয়ে আপনাদের হাতের সাহায্যে ভালো করে রসটিকে মাখিয়ে নেবেন। এইভাবে ডোজ তৈরি করা হলে প্রতিদিন গোসল করার এক ঘন্টা আগে আপনাদের মুখে যে জায়গাতে ব্রণ হয়েছে, ব্রণের দাগ আছে, সেখানে ভালো করে এই রস ম্যাসেজ করে লাগিয়ে রাখবেন তিরিশ মিনিট পর্যন্ত। তারপর নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এভাবে টানা সাত থেকে দশ দিন এই ঔষধি গাছের ডোজ তৈরি করে ব্যবহার করলে দেখবেন আপনাদের মুখে আর কোনোদিন ব্রণ হবে না। ব্রণের যত প্রকার দাগ আছে আপনাদের মুখ থেকে সকল প্রকার দাগ দূর করে মুখকে ফর্সা উজ্জ্বল টান টান করে তুলবে।